আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাইকে জানাই সাদর সম্ভাষণ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আমি জানাই আমার অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা। প্রিয় দর্শক, আপনাদেরকে পূর্বে বেশ কিছু ভিডিও আমি দিয়েছিলাম, যে ভিডিওতে আমি দেখেছিলাম যে আমাদের যে নিজস্ব ইনকিউবেটর থেকে ফুটানো অরিজিনাল মিশরীয় ফাওমি মুরগি, যেটি কিনা ডিমের রানী বলা হয়, এবং আলহামদুলিল্লাহ এটার প্রমাণও আমি পেয়েছি। এই যে দেখুন, মাত্র আমি আমাদের ফার্মে এসে আমি এই ডিমগুলো কালেক্ট করলাম। আর এই ডিমগুলো নিয়েছি আমি এই যে আমাদের যে আগের ফার্স্ট বেসের আমাদের যে মুরগিগুলো ছিল, এই যে এই মুরগিগুলো থেকে, আর হচ্ছে যে ওপাশে আমাদের যে মুরগিগুলো রয়েছে সেই মুরগিগুলো থেকে আমি কালেক্ট করি। তো আমাদের পূর্বে মানে মুরগি, ফার্মি মুরগি ছিল আমাদের 11টা, আর দ্বিতীয় বেসে আমরা মুরগি রেখেছিলাম, ফার্মি সংখ্যা খুব কম ছিল, এখানে আছে 4-5টা। তো 15-16টা মুরগি থেকে আমরা প্রতিদিন আলহামদুলিল্লাহ আমরা ডিম পাচ্ছি 13-14টার মতো ডিম আর কি আমরা পাচ্ছি। কারণ এখন তো মানে প্রচণ্ড ঠান্ডা, এই প্রচণ্ড ঠান্ডার মধ্যে আসলে মুরগি ডিম উৎপাদনটা একটু কমে যায়। যেমন গরমও আসলে মুরগির জন্য শরীরের সাথে মানিয়ে নিতে একটু কষ্ট হয়, তেমনি করে আসলে শীতের ব্যাপারটাও। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের নিজস্ব ইনকিউবেটরে ফুটানো ডিমগুলো এবং এই আমার হাতে যে ডিমগুলো রয়েছে এগুলো সহ সবগুলো ডিমই আসলে আমরা আবার আমাদের যে ইনকিউবেটর রয়েছে সেখান থেকে ফুটাবো ইনশাল্লাহ। আর এগুলো হচ্ছে আমাদের ইনকিউবেটর থেকে ফুটানো প্রথম এবং দ্বিতীয় বেসের যে বাচ্চাগুলো রয়েছে সে বাচ্চাগুলো। এখানে শুধু আমরা মুরগিগুলো রেখেছি, আর মোরগগুলো আমরা আরেক জায়গায় স্থানান্তর করেছি, ওখানে রেখেছি মোরগগুলো। কারণ একসাথে মুরগি মোরগ থাকলে একটু যেটা আমরা ফেস করছি সেটা হচ্ছে মারামারি করে, ঠোকরাঠুকরি করে। আর এই যে এগুলো হচ্ছে আমাদের কিছু সিল্কি জাতের কিছু মুরগি রয়েছে আমাদের এখানে। তো ওপাশে আবার ওই সাইডে আমার ওই পাশে বেড়ার ওপাশে এখন আমার রয়েছে ইনকিউবেটরে কিছু বাচ্চা রয়েছে, এবং ইনকিউবেটর থেকে নিচে নামানো ওইখানে আমাদের দুই বেসের বাচ্চা রয়েছে। তো দোয়া করবেন সবাই যেন মুরগিগুলো ইনশাল্লাহ সুস্থ থাকে। যে আবহাওয়া চলতেছে এত ঠান্ডায়, ঠান্ডার মধ্যে আসলে মুরগি পালনটা অনেকটা চ্যালেঞ্জিং একটা বিষয়। তো আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা বাচ্চাগুলোকে সুস্থ রাখে, ভালো রাখে। তো সবার কাছে দোয়া চাই এবং সবার জন্য দোয়া থাকবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।